Hi hello everyone, সবাই কেমন আছেন? আমি সকাল সকাল স্নান টান করে রেডি। আজকে আপনাদের নিয়ে যাব ত্রিপুরার প্রতিষ্ঠিত একটা কালী মন্দির। চলুন আমার সাথে।
পনেরো শতকের শেষের দিকে মহারাজ ধন্যমাণিক্য একটি পাহাড়ের চূড়ায় মায়ের মন্দির তৈরি করেছিলেন। এই যে দেখতে দেখতে চলে এলাম মায়ের মন্দির। আশা করি সবাই চিনবেন, ত্রিপুরায় যারা আছে সবাই চিনবেন মা কমলাসাগর কালী মন্দির বা কসবা কালী মন্দির। চলুন একদম মন্দিরের সামনে আমরা চলে এসেছি।
কই আইছো? হ্যাঁ, এই।
চলুন এবারে মন্দিরে ঢুকি আস্তে আস্তে। যে মায়ের মন্দির, মায়ের মন্দিরের পাশেই খুব সুন্দর একটা ফুলের বাগান, খুব সুন্দর জায়গা, খুবই ভালো লাগে, শান্তি লাগে। দেখুন কত ফুল মায়ের পুজোর জন্য ফুল গাছ লাগানো হয়েছে, কত সুন্দর। এটা মায়ের সাইড, মায়ের মন্দিরের সাইডের জায়গা। অনেক ফুল গাছ আছে, খুব সুন্দর সুন্দর ফুল গাছ। এটা মায়ের মন্দিরের পিছনের সাইডটা। ভক্তরা মায়ের মন্দির ঘুরছে, নমস্কার করছে। ওই দিন অমাবস্যা ছিল তো অনেক লোক গিয়েছিল। বাংলাদেশের সীমান্তের ঠিক পাশেই অবস্থিত কসবা কালী মন্দিরটি। ওই যে এইদিকে ধূপকাঠি মন্দির, ধূপকাঠি মোমবাতি দেখানো হয় মায়ের নামে।
এই জায়গাটায় বলি দেওয়া হয়। এই যে মাকে দেখুন এবার, মায়ের মা, মাকে মাকে দেখলেই শান্তি লাগে। আমার একটা জিনিস জানা ছিল না যে পুজো শেষ হওয়ার পর একটা টাইম মায়ের চরণ দেখানো হয়। মায়ের চরণ দেখা নাকি খুব ভাগ্যের ব্যাপার। খুব ভালো লাগে, খুব ভালো লাগে মাকে দেখলে। যে নিজে নাচছেন উনি নাকি না নাচলে পুজোই অসম্পূর্ণ থাকে। জানেন, আমি যে ওইখানে গিয়েছিলাম যে মায়ের যে চরণ দেখানো হয়, প্রথম যে দুইবার দেখিয়েছিল আমি দেখতে পারিনি। আমিও গিয়েছিলাম, প্রচুর গরম পড়েছিল, জল আনতে গিয়েছিলাম। পরে এসে বলে দেখিয়ে রেখে গেছে মাকে। এরপরে আবার পুরোহিত বলে কে কে দেখেননি দেখে যান আবার, এই লাস্টবার। আমার মনে হয় মায়ের মায়ের আশীর্বাদেই মনে হয় দেখতে পেলে পেরেছি, মায়েরই মনে হয় আশীর্বাদ ছিল। ওই দিন যেহেতু অমাবস্যা ছিল, তাই মায়ের যারা মানস করেছে তারা মায়ের নাম এগুলো উৎসর্গ করছে। এখানে আমি আর আমার ভাগ্নি একটু নাটক করে নিলাম। আর এই মন্দিরের সামনে জলাশয়টি মন্দিরের সৌন্দর্য আরও বৃদ্ধি করে। সুন্দর, খুব সুন্দর গাছগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই জলাশয়টির ওপারে রয়েছে বাংলাদেশ, একদম সীমান্ত, ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে। এদিকে এখানে বসলে বাংলাদেশের রেলও যায় এদিক দিয়ে দেখা যায়। খুব সুন্দর জায়গাটা, ভালো লাগে। এখানেই আমার ব্লগটা শেষ করলাম। ভালো থাকা।